মারেন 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 মারেন, আমারটা আমারটা যা। ছাকনা তেড়ে তেড়ে তো ভাঙা ছাকনা পড়ে গেছে মাছ রে আল্লাহ। দেখা যাক কি মাছ, খুব বড়শি টানছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একদমই স্পেশাল একটা ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমরা যাচ্ছি আমাদের একটা বড় ভাইয়ের পুকুরে মাছ ধরতে। তবে আজকে টিকিট পুকুর না, আমাদের যে স্ট্রাইকার রয়েছে লিখন ভাই, লিখন ভাইয়ের পুকুরেই আমরা যাব। আর একটা সিক্রেট ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে লিখন ভাইয়ের পুকুরে মাছ ধরতে যাচ্ছি, বাট পুকুরে কিন্তু মাছ ছাড়া নাই। মূল ব্যাপারটা হচ্ছে বন্যা হয়ে পুকুরের ভেতরে ওই খাল বিল থেকে পানি প্রবেশ করেছে, এর সঙ্গে বড় বড় মাছ প্রবেশ করেছে। আর সেই মাছগুলো ধরার জন্য আমরা আজকে যাচ্ছি। চলুন যাই, কতটুকু মাছ পাই আপনাদেরকে সেটাই দেখাবো। এই যে আমাদের মাসুদ ভাই, এই দেখতে পাচ্ছেন আমাদের আমার টিমের অন্যতম এক সদস্য মাসুদ ভাই অলরেডি রেডি হয়েছে এগুলো সব কিছু নিয়ে। এগুলো আমরা গাড়িতে তুলবো, তবে আজকে আমরা বাইক নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের বাইক, আমরা এই বাইকেই করে যাব। মাসুদ ভাই রেডি, চলুন যাই, আমরা দেখি আপনাদেরকে কি পরিমাণ মাছ ধরা দেখাতে পারি। আজকেরটা একদমই এক্সাইটিং একটা মানে Fishing হতে চলেছে। চলুন যাই, আমরা গিয়ে দেখি কতগুলো মাছ পাই। আমাদের যাত্রা শুরু হলো, দোয়া রাখবেন আমরা যেন অনেক বড় বড় মাছ পাই আর আপনাদেরকে দেখাতে পারি। আর আমরা কিভাবে মাছ ধরছি, কোন টোপ ব্যবহার করছি, সব কিছুই আপনাদেরকে দেখাবো। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি পুকুর ঘাটের ঠিক কাছাকাছি। এখানে আমরা গাড়িটাকে রাখতে হচ্ছে, কারণটা হচ্ছে এখান থেকে কাঁচা রাস্তা, মানে পুকুর, না পুকুর ঠিক না, দিঘি আসলে বড় জায়গা। আর এখান থেকে আমাদের যেতে হবে, সামনে আর রাস্তা নাই, তো আমরা সামনে হেঁটে যাব। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার দুই পার্টনার, একটা লিখন ভাই দেখতে পাচ্ছেন, সবাই সালাম নেবেন, যে লিখন ভাই, আর এটা হচ্ছে আমাদের
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওস্তাদ, আমাদের হচ্ছে মিলন ভাই, দুইজনেই এসে উপস্থিত হয়েছে। আর মাসুদ ভাই, মানে এখন মোটামুটি আমাদের নিয়মিত যে চারজন পার্টনার, আমরা চারজন এখানে আছি, মানে ব্যাপারটা খুবই এক্সাইটিং। দেখতে পাচ্ছেন লিখন ভাই আছে, আমরা পুকুরের ধারে যাচ্ছি, একটু আনন্দ করব, মজা করব, দেখি যাই কি মাছ পেতে পারি। বড় বড় মাছ আছে নাকি লিখন ভাইয়ের পুকুরে, লিখন ভাইকে নাকি টেনে নিয়ে চলে যায় পানির দিকে।
সারা পড়া মাছ।
হ্যাঁ দেখি খালবিল থেকে আসা মাছ নাকি অনেক বড় হয়েছে। এখানে পানের বরজ আছে, গ্রাম অঞ্চলের আসলে ব্যাপারটা খুব মজার। এই পানের বরজ দিয়ে আমরা ঢুকবো। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন পানের বরজে ঢুকবো। যারা পানের বরজ দেখেননি তারা দেখে নেন, দৃশ্যগুলো বেশ চমৎকার। এই যে পানের বরজ, আমরা এই দিক দিয়ে হেঁটে যাব, বেশ দারুণ।
সুপারি আর চুন থাকলে হয়তো বা পান খাওয়া যেত, একটু ধনিয়া ভাজা। দেখুন কি সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে, একদম যাচ্ছি কোন দিক দিয়ে। এগুলো হচ্ছে অ্যাডভেঞ্চার ভাই, এগুলো বেশ মজার একটা ব্যাপার এগুলো কিন্তু, হ্যাঁ মানে অন্যরকম ব্যাপার। যারা আসলে Fishing করে, মাছ ধরে, তাদের আসলে অন্যরকম মানে বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স হয়। যেমন এই যে ঘুপসি একটা জায়গা দিয়ে যাওয়া, একটা অন্যরকম মজার লেভেলের মজা আর কি। এখানে এসে আমরা আরেকটা প্রবলেমের সম্মুখীন হয়েছি, সেটা হচ্ছে আমাদের নৌকায় যেতে হবে। মানে ওই যে বললাম খাল বিলের পাশে পুকুর, তো ব্যাপারটা হচ্ছে পানিতে এখনও এগুলো এই অঞ্চলটা, এই এরিয়াটা ডুবে আছে, তো এই জন্য আমাদের নৌকাতে উঠতে হবে, তারপরে নৌকা দিয়ে পুকুরে যেতে হবে। মাসুদ ভাই আপনি পাইলট? ওই যে ক্যাপ্টেন জ্যাক স্প্যারো চাচার কাছ থেকে নিয়ে নিয়েছে, চাচা একটু অসুস্থ, যে কারণে মাসুদ ভাই নিয়ে নিয়েছে বৈঠা, উনি ঠেলাঠুলি দিবে আর কি।
পর দেখবেন নতুন যখন পাতা ছাড়বে।
ইস, এত সুন্দর দৃশ্য, ওয়াও, সেই সেই এই দৃশ্যটা আমার কাছে সেই চমৎকার। এই যে পদ্ম ফুলগুলো ফুটে আছে দেখতে পাচ্ছেন, দারুণ দৃশ্য। ড্রোনটা নিয়ে আসলে ভালো হতো। আহা, অনেক পানি
এই জাতা পানি লা ভাই এটি।
হ্যাঁ, এটা পড়ে গিয়ে
দেখেছেন কি, এই যে পদ্ম ফুল, মানে এখন অনেকটা, এখন বাজে হচ্ছে ঘড়িতে এই যে দেখতে পাচ্ছেন 10টা বেজে গেছে, যে কারণে পদ্ম ফুলগুলো বন্ধ হয়ে গেছে।
এই যে পদ্ম ফুল, এই যে সুন্দর
এই যে একটা দেখা যাচ্ছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন একটা কাছাকাছি পেয়েছি। কি সুন্দর দৃশ্য দেখেছেন, ওয়াও। আমি আমার লাইফে কখনো পদ্ম ফুলের বাগানের মধ্যে ঢুকিনি, আজকে দেখতে পাচ্ছি। তো আপনাদেরকেও দেখাই, এই যে দেখুন কি বড় সাইজের পদ্ম ফুল, এই যে ওয়াও।
ওই যে ওই পাশে উঠতে বসে, ওই জায়গা নৌকা রেখে পারে যেত। আমার এই জায়গাতে।
লিখন ভাই আপনার দিঘি তো হেভি সুন্দর একটা প্লেসে।
হ্যাঁ ভাই, আসলে টাকার অভাব না হলে পরে ইয়ে করতাম না, টেন্ডার দিতাম না।
আচ্ছা আচ্ছা, কি সুন্দর একটা লোকেশনে লিখন ভাই আসা যাওয়া করে। দেখুন এই যে আমরা ল্যান্ড করে ফেলেছি, আমাদের ক্রুজ শিপ এখানে ল্যান্ড করেছে। এখন একে একে নামা হবে। প্রথমে মিলন ভাই, তারপরে আমাদের লিখন ভাই, তারপরে আমাদের ক্যাপ্টেন জ্যাক স্প্যারো, মাসুদ ভাই।
না চাচা নৌকা লিবে দিয়ে দি।
বিশাল একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল। এই যে এই পুকুরগুলো দেখতে পাচ্ছেন ভাই, আমাদের স্পট পুকুর কোনটা স্যার? এটাই হচ্ছে আমাদের স্পট পুকুর। এই যে দেখতে পাচ্ছেন পুকুরটা পানির সঙ্গে, এই যে এখানে পাড়ি ছিল না, পরে নেট দেওয়া হয়েছে। এই খাল বিলগুলো থেকে এই দিক দিয়ে আসলে মাছটা প্রবেশ করেছে। এই যে দেখতে পাচ্ছেন পুকুরটা কিন্তু 30 বিঘার উপরে, ভাই 30 না 32? 30-32 এরকমই বড় সাইজের পুকুর, মনে হচ্ছে একটা নদী, বিশাল সাইজের পুকুর। ছোট্ট মাচার মতো করা আছে, মানে পুকুর পাহারা দেওয়ার জন্য। মানে আশেপাশে কিন্তু প্রায় 600 বিঘা পুকুর আছে, কোনো পুকুরেই কিন্তু মাছ ছাড়া হয়নি। এই খাল বিলগুলোতে বিভিন্ন জায়গা থেকে মাছ এসেছে, ওই মাছগুলো এসে এই যে এই পুকুরগুলোতে ঢুকেছে। এটা কিন্তু পুকুর না, এটা হচ্ছে খাল বিলের অংশ। এগুলো যখন ডুবে গেছিলো, এই যে পাহাড়িগুলো, তারপর ওই পাশে দেখালাম, এইগুলো যখন ডুবে গেছিলো ওই সময় আসলে মাছগুলো প্রবেশ করেছে। হঠাৎ করে একজন টেস্ট করতে এসে দেখে যেই ছিপ ফেলে সেই ছিপই টেনে নিয়ে চলে যায়। বলছে আরে পুকুরে তো মাছ ছাড়া নাই, তাহলে এই মাছগুলো কই থেকে আসলো? তখন আসলে অবজার্ভ করে দেখলো যে পুকুরের পাড়গুলো ওই যখন বন্যা হয়েছিল তখন ডুবে গিয়েছিল, ডুবে যাওয়াতে এই খালবিলের মাছগুলো সব ঢুকে গেছে। এই যে আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের আরেকজন অভিজ্ঞ শিকারী ভাই এখানে বসে আছে। দর্শক, এবার দেখতে পাচ্ছেন লিখন ভাই এখানে চার তৈরি করছে। এই চারটা কিভাবে তৈরি করলো আমি আপনাদেরকে বলে দিই। এই চারের মধ্যে মিষ্টি চার আছে দুই রকম, একটা হচ্ছে পাতলা আর একটা হচ্ছে শক্ত মিষ্টি চার দিয়েছে। তারপরে এখানে ছোলা বা বুটের ছাতু আছে, তারপরে এখানে এই যে ভুট্টার ছাতু আছে, এই সবগুলো এর মধ্যে দিয়েছে। তারপরে এখানে গুঁড়া দুধ আছে, তারপরে এখানে কিছু সাদা পাউডার আছে, এগুলো দিয়েই আর পিঁপড়ার ডিম এবং মাটি, এইগুলো দিয়ে সুন্দরভাবে মিক্সিং করে নিয়েছে।
না, আমার যতটুকু জানা এই জায়গাতে একটা চৌকির মতো আছে, ওই নামে দেখতে বলেন না কেন নিচে নামছে না? গা ভিজা নেই?
এটা এখন গোল গোল বল করা হবে, এই যে দেখতে পাচ্ছেন মাটির সঙ্গে মিশিয়ে অনেক স্ট্রং করা হয়েছে এই চারটা।
গা ভিজা থাকলে সমস্যা কি? অল্প না, দুইটা চৌকির মতো আছে, চারটা।
এই জন্য দেখতে পাচ্ছেন যে কচুরি পানা হয়ে গেছে পুকুরের ধার, দিঘির ধার দিয়ে। মাছ ছাড়া থাকলে কিন্তু পুকুর পরিষ্কার থাকে, কচুরি পানা থাকে না। হ্যাঁ, তো এই পুকুর মানে অনেকদিন থেকে মাছ ছাড়া নাই, যে কারণে কচুরি পানাগুলো বিল থেকে এসে এখানে হয়ে গেছে, খাল বিল থেকে, সাথে মাছও ঢুকেছে। তো যাই হোক, এই ধরনের পাতলা যে মাছগুলো আছে খাল বিল নদী বা আপনাদের এই ধরনের পুকুরগুলো যেখানে খুবই কম মাছ থাকে, সেগুলোতে কিন্তু চার খুবই স্ট্রং হতে হয়। যেখানে খুব স্ট্রং চার বানানো হয়েছে এটার সঙ্গে, মানে এদের এখানে স্পট তৈরি করছে, এখানে চারটা করা হবে। তো করে আমরা মাছটা ধরবো। এই যে দেখতে পাচ্ছেন লিখন ভাই চার অলরেডি কমপ্লিট করেছে। এখন এই চারটা এইখানে আমরা নিক্ষেপ করব, নিক্ষেপ করে মাছটা ধরবো। ভাই, এই স্পট থেকে কত দূরত্বে দিবেন আপনি এই চারটা?
এটা 15 হাত,
15 হাত না? মানে যেখানে বসবে যে স্পট, ওইখান থেকে 15 হাত সামনে এই চারটাকে দিতে হবে।
15 হাত সামনে।
এই যে দেখতে পাচ্ছেন গোল গোল বল, এই যে লিখন ভাই 15 ফিট দূরে দিয়ে দিচ্ছে চারগুলো। এই যে লিখন ভাই চার দিয়ে দিচ্ছে। এখন বলগুলো একদম ঠিক 15 ফিট দূরত্বে এই চারগুলো ফেলা হচ্ছে। চারগুলো অনেক স্ট্রং আর কি, চারগুলো দেখতেই পাচ্ছেন।
যদি আর দুটা থাকে, দুটা বা তিনটা, তাহলে
এখন চারগুলো কিভাবে দেওয়া হচ্ছে দেখুন। ইনশাল্লাহ মাছ হবে। দেখতে পাচ্ছেন আমাদের ছিপ ফেলা শুরু হয়ে গেছে। মিলন ভাই এবং মাসুদ ভাই দুইজন ছিপ ফেলেছে এখানে, কেবল শুরু করলো এই যে ছিপগুলো। তবে এখনো মাছ ওঠেনি, কেবল স্টার্ট হলো আমাদের জার্নি। দেখা যাক কি মাছ পাই। তবে এখানে ওই পীরপাল দেওয়াতে আমাদের একটু ভিডিওগ্রাফিতে কিছুটা সমস্যা হবে, তারপরেও মাছ লাগলে নিচে চলে যাব, নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ আমাদের একটা মাছকে হিট করেছে অভিজ্ঞ শিকারী মিলন ভাই। দেখা যাক, মাছটা খুব টানাটানি করছে। আগে বলেছে এখানে কিন্তু ছোট কোনো মাছ নাই। ও দেখা যাক, খুব ভিতরে যাচ্ছে।
আস্তে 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 দলে যা দিয়ে না, দলে বড় মাছ, বড় মাছ নেট উপরে থাকে, উপরে উপরে মাছ ধর, নেট দেখেন, নেট দেখেন।
এ নেট কই, নেট কই? আলহামদুলিল্লাহ হিট।
দেখা যাক কি মাছ, খুব বড়শি টানছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ও বড় সাইজের মাছ
না খুব বড় না, আলহামদুলিল্লাহ।
বড় বড় বড়
তাও হয়েছে। ইয়া ইয়া ইয়া, গুড গুড। মাছ হিট করেছে, প্রথম মাছ হিট করেছে আমাদের অভিজ্ঞ শিকারী মিলন ভাই।
কালার হবে তো অবশ্যই কালার হবে।
ইয়েস, সেই কালার, আলহামদুলিল্লাহ, সেই মাছ।
মিলন ভাই খেলা দেবো, মিলন ভাই খেলা দেবো, মিলন ভাই খেলা দেবো।
এই
বিষয়টা হচ্ছে
আমি ভাবতেও পারিনি ভাই একটা মাছ লড়াইনি গো,
মাছটা দেখাবো, মাছটা দেখাই, মাছটা দেখাই।
মিলন ভাই খেলা দেবো, মিলন ভাই খেলা দেবো, খেলা দেবো।
ওয়াও, বড় সাইজ, বড় সাইজ। ও আলহামদুলিল্লাহ।
পুকুরে একটা মাছ লড়াইনি গো, আর আমি তো বিশ্বাস করতে পারিনি মাছ
ওই তেনাটা দেখি আরাফাত, ওই তেনাটা দেখি।
ভিডিওতে দেখে ছোট মনে হলেও এই মাছটা কিন্তু বড় সাইজ মাছ,
আছে।
মিস করে উপরে দেন, উপরে দেন, উপরে ফেলে দেন, এটা খুলে দেন, এটা খুলে দেন।
রুই মাছ, একদম পাকা রুই মাছ। আলহামদুলিল্লাহ।
খাওয়া হলো এরকম খালি ভাষা একটু মুখে এই
আর আপনি আমার পুকুরে দুর্নাম করছেন, ফাউল লোক।
এই যে দেখতে পাচ্ছেন, প্রথম হিট আমাদের হয়ে গেছে।
একটা মাছ লড়াইনি বাড়া, আমার বিশ্বাস হয়নি যে মাছ আছে পুকুরে।
চমৎকার চমৎকার একটা শট ছিল।
কালার দেখেছেন
মিলন ভাই, অনুভূতি কেমন?
বিশ্বাস করে এখন পুকুর ভর্তি মাছ আছে।
কি বলছে?
আমি প্রথম থেকে আসে
আচ্ছা,
হ্যাঁ, গাঁতে গাঁতে ফেলেন।
আমি এ পুকুরে কোনো মানে কনফিডেন্স পাইনি যে এ পুকুরে মাছ আছে।
কনফিডেন্স পাচ্ছিলেন না? আচ্ছা আচ্ছা
একটা মাছ লড়া নাই চড়া নাই। এখন দেখছি একটা মাছ ধরাতে আমি মনে করছি এখন পুকুরে অনেক মাছ আছে,
আমার
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
অনেক ভর্তি মাছ আছে।
পুকুরে অপমান করছে, আমার পুকুরকে ইয়ে করছে, মানে কি বলবো, ছোট করে দেখেছে যে মাছ নাই, এই মাছটা ছেড়ে দেওয়া হোক।
ছোট করে দেখেছে মিলন ভাই। মিলন ভাইকে শিক্ষা দিয়ে দিয়েছে রুইয়ের মাছ, দেখ আমরা আছি কিনা। এই যে দেখতে পাচ্ছেন মাসুদ ভাই মাছ খুলছে, বিসমিল্লাহ বলে একটা হিট হয়ে গেছে।
স্যার আপনি ঠিক আছেন? হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, একটা হয়ে গেছে আমাদের। পড়ে গেছে মাছ নিয়ে রে আল্লাহ, মাছ চলে যাবে।
না যেতে পারবে না, যেভাবে দল দেওয়া আছে। ভাই স্যান্ডেল চলবে না, স্যান্ডেল চলবে না, স্যান্ডেল খুলেন।
যাক আমরা আবার ছিপ পাতবো। প্রথম মাছ হিট হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে থাকি, আরো মাছ পাবো আমরা ইনশাল্লাহ। যে মাছটা দেখলেন এটা কিন্তু ছাড়া মাছ না, এগুলো সব বিল থেকে আসা মাছ।
ইনশাল্লাহ পাবো।
এই যে
ভাই, ছাড়া মাছ,
সারা মাছ বলেন, সারা মাছ।
কচুরিপানা দেখতে পাচ্ছেন আপনারা।
ছাড়া মাছ।
দেখি দেখি মাছটা দেখি। এই যে একটা মাছ হিট হয়েছে, রুই মাছ, এই কেজির মতো, বেশ চমৎকার। হ্যাঁ রাখেন, আমি দৌড়ে আসতে আসতে ভাই মাছ তুলে ফেলেছে। মোটামুটি মাছ হচ্ছে, একদম যে না হওয়া তা না, মাছ খাচ্ছে ভালো, কিন্তু দুই পাশে দুইটা বসাতে মানে সমস্যা হয়ে গেছে যে এক জায়গা থেকে আরেক জায়গায় দূরত্ব অনেক। 30 বিঘা জলা মানে 30 বিঘার দিঘি মানে অনেক বড়। তো এক পাশ থেকে আরেক পাশে এসে মাছ ধরার ভিডিও করা আসলে খুবই কঠিন হয়ে যাচ্ছে। দেখি তারপরে কষ্ট করছি, অনেক দূর হেঁটে আসছি, প্রায় হাফ কিলোমিটার। এই যে লিখন ভাইয়ের একটা বিগ হিট টানাতে দিয়েছে, সুন্দর মাছ কিন্তু আছে এখন, দেখা যাক কি মাছ। লিখন ভাই টেনে টেনে কাছে নিয়ে আসছে, মাছ অনেক দূরে আছে, দৌড়াদৌড়ি করছে পানির মধ্যে। সুন্দর একটা হিট লিখন ভাইয়ের, দেখা যাক শেষ পর্যন্ত মাছটা। একটা মাছ কিন্তু লিখন ভাইয়ের বড় সাইজের কেটে গেছে, কালা বাঁকা করে দিয়েছে বড়শি। ওহ সুন্দর সুন্দর সুন্দর, নিয়ে আসেন কাছে। এই বডি হয়েছে, মাথা হয়েছে ভাই।
উঠে গেছে, সুন্দর সুন্দর।
এই সাইজের এবারই ঘুরাবো।
এই যে দেখতে পাচ্ছেন সাইজ, এখনো কিন্তু আমরা বড় হিট পাইনি।
যেভাবে ফুঁড়িছে
এই যে দেখতে পাচ্ছেন এখন এগুলো যেগুলো আসছে এগুলো মোটামুটি কেজি 1.5 কেজি এগুলোই। এখন বড় হিটের যে অপেক্ষায় আছে আমরা। দেখতে পাচ্ছেন এই বড়শি কিন্তু বড় সাইজের বড়শি, কাতলার দেওয়া আছে, ব্রিগেডের দেওয়া আছে, সুন্দর।
বানাইয়ে
ফোটা দেওয়া
ভাই মাছটা একটু দেখাও। এই যে সুন্দর মাছ, বেশ চমৎকার। লিখন ভাই অনুভূতি কেমন এখন বলেন?
ভালো ভালো।
ভালো না? সুন্দর।
সবচেয়ে খারাপ লাগছে যে একটা বড়শি সোজা করে চলে গেছে, মাছটা বিগ সাইজ ছিল।
হ্যাঁ হ্যাঁ, বড়শিটা দেখানো যায় অবশ্য। এই যে বড়শিটাকে কেটে ফেলা হয়েছে, কি বড় সাইজের মাছ যে এত বড় একটা বড়শিকে সে বাঁকা করে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন,
এই ঝোপাটা এই ঝোপা থেকে
কিছু করার নাই। ওই ঝোপা থেকে লিখন ভাইয়ের আরেকটা হিট, দেখা যাক এটা কি মাছ।
বাতাস চলে
সম্ভবত বড় মাছ হবে এটা ইনশাল্লাহ, টান দেখে বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, লিখন ভাইয়ের আরেকটা হিট। লিখন ভাই টানা খেলছে আর কি। আর আমরা মারেন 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 মারেন, আমারটা আমারটা,
এই কাজ দিল।
ইস না না এটাতে বাঁধেনি, আমারটাতে বাঁধেনি।
এদিকে গেলে বাড়ি
এই
থাক না কই থাক না
ইস, আরেকটা হিট মিস।
জঙ্গলে ঢুকছে, জঙ্গলে ঢুকে গেল। এই ছিপের মাথা সরা ঢুকে গেছে।
নিচে কিছু নাই, সমস্যা নাই, দল ছাড়া কিছু নাই,
জল কিন্তু এটা পরিষ্কার আসবে।
ইনশাল্লাহ আসবে।
বাইরে গেছে
হ্যাঁ, পুরা
মাছে ছুটাই দিবে, মাছে ছুটাই দিবে।
কিন্তু ধরা যান না।
খুঁজে ধরে টান দিলে হবে না।
নামে যান একজন, নামে যান।
না তো গামছা তুলবেন।
মাছ আছে ভাই?
আছে
এই বড় মাছ, বড় মাছ, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে, যা।
অত ইয়ে করার দরকার নেই, আসতে
ছাকনা তো এটা তো ভাঙা ছাকনা, লাগাই দেন, লাগাই দেন,
তুই এটা তুলেন না রে ভাই বসিটা।
থামেন থামেন, কি হলো?
তার ব্লকটা খুলে দেন।
বেঁধে গেছে আর কি মাছটা। দেখা যাক, তারপরে লিখন ভাই চেষ্টা করে চালিয়ে যাচ্ছে মাছটাকে তোলার, ইনশাল্লাহ উঠে যাবে। আমাদের লাক এতটাও খারাপ না,
খসে গেছে, খসেছে খসেছে মাছ খসে গেলেন, খসে গেছে।
দাঁড়ান, আপনি তাড়াহুড়া করেন না।
অত প্যাঁচ না লাগলেও হবে ভাই, হালকা প্যাঁচ লাগলেও হবে।
সুন্দর মাছ, সাইজ সুন্দর
যেহেতু মাছটা বড় মাছ এই জন্য আসলে বারবার ওই জঙ্গলের মধ্যে নিয়ে যাচ্ছে মাছটা।
সাইজ সুন্দর হয়ে গেছে।
মাসুদ ভাই একদম জামা কাপড় খুলে ফেলেছে নামার জন্য, যেহেতু এই কচুরি পানা,
এই চলে গেল।
মাছটা কেটে গেছে। শেট শেট।
তারপর
এই যে মাসুদ ভাইয়ের একটা হিট দেখা যাচ্ছে, ক্যামেরা প্রস্তুত ছিল না যে কারণে।
তুলে নেন, তুলে নেন।
তবে মাছটার সাইজ খুব একটা বড় না, ছোট মাছ, মৃগেল মাছ, এই পোয়া হাফ কেজির কাছাকাছি হবে একটু।
ওদিকে ওদিকে।
বেশ চমৎকার। মাসুদ ভাই কোফা কাটিয়েছে, খালি আমি কাটাতে পারলাম না এখনো। লিখন ভাই তো দুইটা হিট দিয়েছে, তারপরে আমাদের মিলন ভাই একটা হিট দিয়েছে। শুধু এই অভাগার ভাগে আসলে কিছুই হয় না কোথায় যে, দেখি তারপরেও আপনার দেখাতে পারে কিনা।
হবে হবে হবে,
মিলন ভাই বলছে হবে হবে, দেখি কি হয়।
ইনশাআল্লাহ হবে।
আমাদের অভিজ্ঞ শিকারী লিখন ভাই একটা মাছ হিট করেছে। মাছটা লিখন ভাই মাছটাকে ওঠাবে,
ও খুব বড় না, ছোট মাছ। এটা তো সব বাইরে গেছে,
খুব দৌড়ে দৌড়ে আমি আসছিলাম, হ্যাঁ, কিন্তু এখানে অনেকগুলো বড়শি আছে যেগুলোতে বেঁধে গেছে, যে কারণে মাছটা তুলতে সমস্যা, নেট হয়ে গেছে।
বাইরে গেছে।
ও মৃগেল মাছ, যাক তারপরেও ভালো মাছ মোটামুটি আজকে সব মিলিয়ে খারাপ না, ভালো মাছ হয়েছে। এই যে মাছ দেখা যাচ্ছে, বেশ চমৎকার, দুইটা নেটের মাছ, এই পাশে একটা নেট আছে আর ওই পাশে আছে। দেখা যাক, কিছু কিছু শট আসলে ভিডিও ধারণ করা যায়নি সময় স্বল্পতার জন্য। এই যে বেশ চমৎকার, এই যে সাইজের মাছগুলা বেশ চমৎকার।
এটা এখানে রাখো, আটটা লেস
এখানে কয়টা মাছ? 1 2 3 4 5 6 7 8 9,
আটটা।
8টা মাছ এই নেটে। আরেকটা নেটে ওই পাশেও আছে কিছু মাছ, বেশ চমৎকার, সব রুই মাছ। এই যে মাছ, সারাদিনের পরিশ্রমের মাছ ঢেলে নেওয়া হচ্ছে এখানে।
আপনার তো সাইজের মাছ, আপনি বললেন ছোট মাছ, ছোট হইতে এই কি তোমাকে কি
এই যে দুই নেটে আছে মাছ,
এগুলো এই
বলছি,
দুই
বছরের মাছ বুঝছেন
এটা মাছ
নেটের মাছ এই যে
না,
লাভ এটা
দেখতে পাচ্ছেন, খারাপ না, যা আছে মোটামুটি 14-15টা মাছ,
পুরানা মাছ ভরে না।
বাবালি তুমি একটা দাও।
ও সাইজগুলো ভালো, সুন্দর মাছ। অবশেষে আমরা মাছ ধরা শেষ করেছি, দেখতে পেলেন আমাদের মাছগুলো। মোটামুটি আসলে এই পুকুরে ভালো মাছ আছে, সবই বিলের মাছ, পুকুরের ভেতরে ঢুকেছিল। তো অ্যাকচুয়ালি আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে মাছ ধরার বিভিন্ন রকম ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে আসার। এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's fishing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো মাছ ধরার ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।